বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আজকে মূলত আমি স্লোভেনিয়া নিয়ে কিছু ব্যতিক্রমধর্মী আলোচনা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে, সাথেই থাকুন। দর্শক, আপনাদের জানাতে চাই যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং উন্নত অর্থনীতির অধিকারী এবং দেশটি বিশ্বের বিভিন্ন প্রান্তের দক্ষ কর্মীদের জন্য ক্রমবর্ধমান আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। বিশেষত বাংলাদেশের দক্ষ শ্রমিকদের জন্য স্লোভেনিয়ার কাজের বাজারে ব্যাপক সম্ভাবনা রয়েছে। আজকের আলোচনার বিষয় স্লোভেনিয়ায় কাজের ভিসার প্রকারভেদ। স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করার যোগ্যতা আলোচনা করব এখন। স্লোভেনিয়া কাজের ভিসা আবেদনের প্রক্রিয়া, কিছু গুরুত্বপূর্ণ বিষয়, কাজের সুযোগ, স্লোভেনিয়ায় বেতন কত, সর্বনিম্ন বেতন, গড় বেতন, এই বিষয়গুলো নিয়েই আজকের এই আলোচনা। চলুন জেনে নেই কয় প্রকার ভিসা লাভ করা যায় স্লোভেনিয়ায়। স্লোভেনিয়ায় কাজের জন্য প্রধানত দুই ধরনের ভিসা রয়েছে, একটি হচ্ছে স্বল্পমেয়াদী এবং অন্যটি দীর্ঘমেয়াদী। স্বল্পমেয়াদী যে ভিসাটি রয়েছে তাকে বলা হয় শর্ট টার্ম, অর্থাৎ টাইপ সি। এই ভিসা সাধারণত 90 দিনের জন্য বৈধ হয়। মূলত স্বল্পমেয়াদী প্রকল্প, সিজনাল কাজ অথবা ব্যবসায়িক সফরের জন্য এই ভিসা প্রযোজ্য। দীর্ঘমেয়াদী বা লং টার্ম কাজের জন্য ভিসা টাইপ হচ্ছে ডি। এই ভিসা এক বছরের বেশি সময়ের জন্য বৈধ হয় এবং সাধারণত দক্ষ কর্মী, বিশেষজ্ঞ, গবেষক অথবা স্লোভেনিয়ার কোম্পানিতে স্থায়ী চাকরি প্রাপ্তদের জন্য প্রযোজ্য। স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করার যোগ্যতা: আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে যার মেয়াদ অন্তত থাকবে 6 মাসের বেশি। এছাড়া আপনার স্লোভেনিয়ার একজন নিয়োগকর্তার কাছ থেকে একটি কাজের অফার থাকতে হবে। আপনার নিয়োগকর্তার কাছ থেকে একটি আনুষ্ঠানিক অনুরোধপত্র থাকতে হবে। আপনার পর্যাপ্ত আর্থিক সঙ্গতি থাকার প্রমাণ দিতে হবে, যাতে আপনি নিজেকে এবং আপনার পরিবারকে, পরিবার যদি সাথে থাকে, তাদের ভরণ পোষণ করতে পারেন। এছাড়া আপনার একটি স্বাস্থ্য বীমা থাকতে হবে যা স্লোভেনিয়ার আপনার থাকাকালীন সময় কভার করে। আপনার কোনো অপরাধমূলক রেকর্ড নেই সেটি আপনাকে প্রমাণ করতে হবে, অর্থাৎ আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে। স্লোভেনিয়া কাজের ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র: আপনার প্রয়োজন হবে পাসপোর্টের কপি, সম্প্রতি তোলা ছবি, চাকরির প্রস্তাবপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদ, স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদন, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, সংস্থানের ব্যবস্থার প্রমাণ, অবস্থানের ব্যবস্থার প্রমাণ এবং আর্থিক সচ্ছলতার প্রমাণ। এবার আমরা জানব স্লোভেনিয়ায় কাজের ভিসা আবেদনের প্রক্রিয়া। স্লোভেনিয়া কাজের ভিসার আবেদন প্রক্রিয়া বেশ সুসংগঠিত। প্রথমে আবেদনকারীকে স্লোভেনিয়ার কোনো কোম্পানিতে অথবা নিয়োগকর্তার কাছ থেকে চাকরির প্রস্তাব বা জব অফার পেতে হবে। এরপর স্লোভেনিয়ার দূতাবাস অথবা কনসুলেটে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে আবেদন করতে হবে। প্রক্রিয়াকরণে কী ধরনের সময় প্রয়োজন হবে? স্লোভেনিয়া ওয়ার্ক পারমিট ভিসার আবেদন প্রক্রিয়াকরণে 2 থেকে 5 মাস সময় লাগতে পারে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন আপনার ভিসা অনুমোদিত হওয়ার আগে আপনি স্লোভেনিয়ায় প্রবেশ করতে পারবেন না। আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আপনাকে অবশ্যই স্লোভেনিয়া ত্যাগ করতে হবে অথবা ভিসা রিনিউ করে নিতে হবে। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করতে চান, তাহলে আপনাকে একটি নতুন ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে হবে। আর দর্শক, আপনি যদি দীর্ঘ সময়ের জন্য স্লোভেনিয়া থাকতে চান, তাহলে আপনি একটি স্থায়ী বাসিন্দা ভিসার জন্য আবেদন করতে পারেন। তাহলে চলুন এবার জেনে নেই স্লোভেনিয়ায় কী ধরনের কাজের সুযোগ রয়েছে। স্লোভেনিয়ায় বিভিন্ন ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ রয়েছে, বিশেষ করে তথ্য প্রযুক্তি, প্রকৌশল, স্বাস্থ্যসেবা, নির্মাণ, পর্যটন খাতে কাজ রয়েছে। বাংলাদেশের দক্ষ IT পেশাজীবী, প্রকৌশলী, চিকিৎসক, নার্স এবং হোটেল রেস্তোরাঁ কর্মীদের জন্য স্লোভেনিয়ায় উল্লেখযোগ্য চাহিদা রয়েছে। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়ার বিভিন্ন ক্ষেত্রে কী ধরনের কাজ রয়েছে, বিশেষ করে তথ্য প্রযুক্তি, প্রকৌশল, স্বাস্থ্যসেবা, নির্মাণ, পর্যটন খাতে বাংলাদেশের দক্ষ IT পেশাজীবী, প্রকৌশলী, চিকিৎসক, নার্স এবং হোটেল রেস্তোরাঁ কর্মীদের জন্য স্লোভেনিয়ায় উল্লেখযোগ্য চাহিদা রয়েছে। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে যে স্লোভেনিয়ায় থাকার সুবিধা এবং চ্যালেঞ্জগুলো কী। স্লোভেনিয়ায় কাজের সুবিধার মধ্যে রয়েছে উচ্চ জীবনযাত্রার মান, সুন্দর প্রাকৃতিক পরিবেশ, উন্নত স্বাস্থ্যসেবা এবং শিক্ষা ব্যবস্থা। তবে স্লোভেনীয় ভাষা শেখা এবং স্থানীয় সংস্কৃতির সাথে খাপ খাইয়ে নেওয়া কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, কারণ তারা আর বাংলায় কথা বলে না কিংবা সচরাচর ইংরেজিতে তো আর কথা বলে না। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়ার সর্বনিম্ন বেতন এবং গড় বেতন কত হতে পারে। স্লোভেনিয়ার গড় মাসিক বেতন প্রায় 2100 ইউরো, তবে এই পরিমাণ পেশার উপর নির্ভর করে অনেক বেশিও হতে পারে। জানবো ক্ষেত্রভিত্তিক বেতন।
তথ্য প্রযুক্তি, সফটওয়্যার ডেভেলপার, প্রোগ্রামার এবং IT বিশেষজ্ঞরা স্লোভেনিয়ায় বেশ ভালো বেতন পেতে পারেন। এই খাতে গড় মাসিক বেতন 3000 ইউরোর উপরে হতে পারে। তারপর ধরুন প্রকৌশল বিভাগ। আপনি যদি অভিজ্ঞ প্রকৌশলী হন, তাহলে যদি সিভিল, মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল প্রকৌশলী হন, তাহলে স্লোভেনিয়া উচ্চ বেতন পেতে পারেন। এই খাতে গড় মাসিক বেতন হবে আপনার 2500 ইউরোর উপরে। এবং স্বাস্থ্য সেবা ক্ষেত্রেও কিন্তু আপনার লোক নিচ্ছে স্লোভেনিয়া, যেমন চিকিৎসক, নার্স এবং অন্যান্য স্বাস্থ্যসেবা পেশাজীবীরা স্লোভেনিয়ায় ভালো বেতন পেতে পারেন। এই খাতে গড় মাসিক বেতন হবে 2000 ইউরোর উপরে বা তারও বেশি। এছাড়া অন্যান্য অনেক খাত রয়েছে, যেমন শিক্ষা, অর্থায়ন, বিপণন, ব্যবস্থাপনা খাত ইত্যাদিও ভালো বেতন হতে পারে, ইত্যাদি ক্ষেত্রেও ভালো বেতন হতে পারে। তবে এটি অভিজ্ঞতা এবং দক্ষতার উপর নির্ভর করে। অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতার উপর বেতন নির্ভর করে। যেমন অভিজ্ঞ এবং উচ্চশিক্ষিত কর্মীরা স্লোভেনিয়া উচ্চ বেতন পেতে পারেন। উদাহরণস্বরূপ একজন অভিজ্ঞ সফটওয়্যার ডেভেলপার একজন সদ্য স্নাতক ডেভেলপারের চেয়েও অনেক বেশি আয় করতে পারবেন। স্লোভেনিয়া কাজের ভিসা বাংলাদেশের দক্ষ কর্মীদের জন্য ইউরোপে কর্মসংস্থানের একটি সুবর্ণ সুযোগ। যদিও কিছু প্রতিবন্ধকতা রয়েছে, তবে সঠিক প্রস্তুতি এবং দক্ষতার ব্যাপারে এবং দক্ষতার মাধ্যমে এই সুযোগ কাজে লাগানো সম্ভব। আপনারা যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসরের সঙ্গে। আশা করা যায় সঠিক গাইডলাইন পাবেন এবং অল্প সময়ে ভিসা লাভ করে যেতে পারবেন ইউরোপের এই উন্নত দেশ স্লোভেনিয়ায়। দর্শক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিসা প্রফেসরের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।